ভবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্ধন খণ্ডন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব কৃপা কর দীনহীনে, গুরুদেব দয়া কর দীন জনে। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুর সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরবে নমঃ।
ও লরেন লরেন, ও লরেন লরেন। নরেন্দ্রনাথ সবসময় পরমহংসকে নরেন্দ্রনাথ সবসময় পরমহংস মহাশয়কে বলিতেন, তুমি মুখ্য লোক, লেখাপড়া জানো না, তোমার কাছে আবার দর্শন শাস্ত্রের কথা কি শিখব? আমি এসব বিষয়ে ঢের জানি। কখনো কখনো তর্কের ছলে তাহার কথার মাত্রা আরো বাড়িয়া যাইত। অপরে ইহাতে বিরক্ত বা মনক্ষুণ্ণ হইতেন। পরমহংস মশাই হাসিতে হাসিতে বলিতেন, ও আমাকে গাল দেয়, কিন্তু ভেতরে যে শক্তি আছে তাকে গাল দেয় না। পরমহংস মশাইয়ের কি গুণগ্রাহী ভাব, কি উদার ভাব, সংকীর্ণ ভাব, গুরুগিরির ভাব, এইসব কিছুই তাহার ছিল না। এই জন্য তিনি ঝাঁঝালো ও তেজি নরেন্দ্রনাথের এত প্রশংসা করিতেন এবং তাহাকে এত ভালোবাসিতেন। ইহাকেই বলে কদর দান, গুণের আদর করা। নরেন্দ্রনাথ এইরূপ ঝাঁঝালো মেজাজে পরমহংস মশাইয়ের সহিত সমান সমানভাবে তর্ক করিত। পরমহংস মশাইও তাতে হাসিয়া আনন্দ করিতেন। এক ব্যক্তি নরেন্দ্রনাথের অনুকরণ করিয়া পরমহংস মশাইয়ের সহিত কথা কহিতে গিয়াছিলেন। পরমহংস মশাই অমনি বিরক্ত হইয়া বলিয়াছিলেন, লরেন বলে, লরেন বলতে পারে, তা বলে তুই বলতে যাসনি, তুই আর লরেন এক না। এই বলিয়া তাহাকে ধমক দিয়াছিলেন। কাশীপুর উদ্যানবাটিতে অনেক মজার ঘটনা ঘটেছিল। তার মধ্যে থেকে আজকে একটা ঘটনা আমি শোনাবো আপনাদের।
একটা শুনুন কালীর মুখে। কালী অর্থাৎ পরে যিনি স্বামী অভেদানন্দ হয়েছিলেন। নরেন্দ্রনাথ আমার অপেক্ষা প্রায় চারি বৎসরের বড় ছিল। আমি নরেন্দ্রনাথকে সেই অবধি আপনার জ্যেষ্ঠ ভ্রাতার ন্যায় দেখিতাম ও ভালোবাসিতাম। নরেন্দ্রনাথও আমায় আপনার সহোদর তুল্য ভালোবাসিত। তাহা ছাড়া আমি যে তাহাকে শুধু ভালোবাসিতাম তাহা নহে, তাহার আজ্ঞানুবর্তী হইয়া সকল কাজই করিতাম। বলিতে গেলে আমি ছায়ার মতো সর্বদা নরেন্দ্রনাথের সঙ্গে সঙ্গে থাকিতাম ও নরেন্দ্রনাথ যাহা করিত আমিও নির্বিবাদে তাহা করিতাম। তাহা ছাড়াও নরেন্দ্রনাথ যাহা করিতে বলিত অকুণ্ঠিত হৃদয়ে তৎক্ষণাৎ তাহা করিতাম। আত্মজ্ঞান লাভ করা সম্বন্ধে বিচার করিতে করিতে একদিন নরেন্দ্রনাথ হিন্দুদিগের আহারাদি সম্বন্ধে যে সকল কুসংস্কার আছে তাহার বিরুদ্ধে জোর করিয়া আমাদিগকে বলিতে লাগিল। শরৎ, যোগেন, তারক দাদা ও আমি এই বিষয় লইয়া তাহার সহিত বিচার করিতে লাগিলাম। নরেন্দ্রনাথ বলিল, ব্রহ্মজ্ঞান হলে সকলের হাতে খাওয়া চলে, তখন কেউ কাউকে ঘৃণা করে না। যতদিন কুসংস্কার থাকবে ততদিন ঠিক ঠিক ব্রহ্মজ্ঞান হয় না। স্বামী অভেদানন্দ লিখেছেন, আমরা কেহই মুসলমানের হাতের রান্না করা খাদ্য পূর্বে কখনো খাই নাই, কিন্তু নরেন্দ্রনাথ ব্রাহ্মদিগের ন্যায় জাতি বিচার মানিত না। তাহার মত ছিল উদার, তাই সে সকলের হাতের রান্না খাদ্য সবই খাইয়াছে। সেই দিন নরেন্দ্রনাথ আমাদের বলিল যে চলো আজ তোমাদের কুসংস্কার ভেঙে আসি। আমি তৎক্ষণাৎ নরেন্দ্রনাথের প্রস্তাবে রাজি হইলাম এবং শরৎ ও নিরঞ্জন আমার কথায় সায় দিল। সন্ধ্যার সময়ে কাশীপুর বাগান হইতে পদব্রজে নরেন্দ্রনাথ আমাদের লইয়া বিডন স্ট্রিটে, বর্তমান যেখানে মিনার্ভা থিয়েটার হইয়াছে, পিরুর রেস্টুরেন্টে উপস্থিত হইল। নরেন্দ্রনাথ ফাউল কারির অর্ডার দিল এবং আমরা সকলে বেঞ্চিতে নীরবে বসিয়া অপেক্ষা করিতে লাগিলাম। ফাউল কারি আসিলে আমরা সকলে নরেন্দ্রনাথের সঙ্গে কুসংস্কার ভাঙিতেছি ও ঘৃণা দূর করিতেছি, এই ধারণা হৃদয়ে রাখিয়া তাহার অল্পমাত্র গ্রহণ করিলাম। নরেন্দ্রনাথ মহানন্দে প্রায় সমস্তটাই আহার করিল। তা থেকে ফিরিয়া আমি শশব্যস্ত হইয়া শ্রী শ্রী ঠাকুরের সেবা করিবার জন্য তাহার নিকট উপস্থিত হইলাম। শ্রী শ্রী ঠাকুর বহুক্ষণ আমাদের কাহাকেও কাশীপুরের বাগানে দেখিতে না পাইয়া উদ্বিগ্ন ছিলেন দেখিলাম। আমাকে সম্মুখে দেখিয়া তিনি আগ্রহের সহিত জিজ্ঞাসা করিলেন, কি রে, কোথায় সব গিয়েছিলি? আমি বললাম, কলকাতায় বিডন স্ট্রিটে পিরুর দোকানে। কে কে গেছিলি?
আমি সকলের নাম করিলাম। তিনি সহাস্যে পুনরায় জিজ্ঞাসা করিলেন, সেখানে কি খেলি? আমি বলিলাম, মুর ডালনা। তিনি বলিলেন, কেমন লাগলো তোদের? আমি আমার ও শরৎ প্রভৃতির খুব ভালো লাগেনি, তাই একটুখানি মুখে দিয়ে কুসংস্কার ভাঙলাম। শ্রী শ্রী ঠাকুর উচ্চহাস্য করিয়া বলিলেন, বেশ করেছিস, ভালো হলো, তোদের সব কুসংস্কার দূর হয়ে গেল। আমি শ্রী শ্রী ঠাকুরের অভয়বাণী শুনিয়া আশ্বস্ত হইলাম। ঠাকুরের ডাক্তারি বিবরণের দিকে একটু নজর দেওয়া যাক। বারো ডিসেম্বর আঠারোশো পঁচাশি, ঠাকুরের কাশি নেই, কিন্তু পেট গরম, কচি পাঁঠার সুরুয়া খেলেন। সাতাশে ডিসেম্বর আঠারোশো পঁচাশি, ডাক্তারি ওষুধ ছাড়াও দৈব ওষুধের প্রয়োগ। এই ওষুধ এসেছিল শ্রীরামপুর থেকে। শ্রীমকে দেখিয়ে ঠাকুর বলেন, ইনি দাম দেবেন, কিন্তু নবগোপাল ঘোষ ও চুনিলাল ইতিমধ্যেই দাম দিয়ে দিয়েছেন। ভক্ত রামচন্দ্র দত্ত এই পর্যায়ে লিখেছেন যে ব্যাধির বিভীষিকা দেখালে রামকৃষ্ণ হেসে উঠতেন, বলতেন, দেহ জানে দুঃখ জানে, মন তুমি আনন্দে থাকো। চণ্ডীগড় থেকে প্রকাশিত স্বামী নিত্যানন্দের বহু খণ্ডের বই শ্রীম দর্শনে কাশীপুরের যে বর্ণনা আছে তা এই রকম। পশ্চিমের জানালার তিন চার হাত পূর্বে ঠাকুরের বিছানা, তার শিয়র থাকত দক্ষিণ দেয়ালের গায়ে, বাঁদিকে তিন হাত দূরে খড়খড়ির জানলা, মেঝেতে মাদুরের উপর পাতা শতরঞ্চি, তার উপর শ্রীরামকৃষ্ণের বিছানা। পয়লা জানুয়ারি আঠারোশো ছিয়াশি সকালে শ্রীরামকৃষ্ণ দোতলা থেকে নিচে নেমে এসে অকাতরে যে আশীর্বাদ বিলিয়েছিলেন তা Kalpotoru উৎসব মারফত এখন লিজেন্ডে পরিণত হয়েছে। মঠ ও মিশনে এই অভাবনীয় ঘটনাকে বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। যে যা চেয়েছে তা দেওয়া ছাড়াও যে কিছু চায়নি তাকেও রামকৃষ্ণ বলেছেন, তোমার চৈতন্য হোক। লীলা প্রসঙ্গে এর ব্যাখ্যা রামচন্দ্র প্রমুখ কোন কোন ভক্ত এই ঘটনাটিকে ঠাকুরের Kalpotoru বলিয়া নির্দেশ করিয়াছেন, কিন্তু আমাদিগের বোধ হয় উহাকে ঠাকুরের অভয় প্রকাশ অথবা আত্মপ্রকাশ পূর্বক সকলকে অভয় প্রদান বলিয়া অভিহিত করাই অধিকতর যুক্তিযুক্ত। প্রসিদ্ধ আছে, ভালো বা মন্দ যে যাহা প্রার্থনা করে Kalpotoru তাহাকে তাহাই প্রদান করে, কিন্তু ঠাকুর তো ঐরূপ করেন নাই। নিজ দেহ মানবত্বের এবং জনসাধারণকে নির্বিচারে অভয়াশ্রয় প্রদানের পরিচয় ওই ঘটনার সুব্যক্ত বর্ণনা করিয়াছিলেন।
আশ্চর্য বিষয়, ঠাকুরের যেসব ভক্ত পরে সন্ন্যাসী হয়েছিলেন তাদের একজনও কল্পতরুর দিনে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। নরেন্দ্রনাথ আগের দিন অনেক রাত পর্যন্ত ঠাকুরের সেবা করে ক্লান্ত হয়ে উদ্যানবাটির একতলায় ঘুমোচ্ছিলেন। পরের দিন দোসরা জানুয়ারি আঠারোশো ছিয়াশি শনিবার যে ঠাকুরের শরীরের অবস্থা প্রবল অবনতি হয়েছিল তা ডাক্তার গবেষকরা খুঁজে বার করছেন। পরের দিন রবিবার অন্তত দুবার রক্তক্ষরণ। এর কদিন আগে তিনি কবিরাজের দেওয়া হরিতাল ভস্ম সেবন করেন, কিন্তু তা বমি হয়ে যায়। এগারো জানুয়ারি আঠারোশো ছিয়াশি কবিরাজ নবীন পালের ওষুধ প্রয়োগ। বাগবাজারের এই কবিরাজ শ্যামপুকুরেও এসেছিলেন এবং মর্তলীলার শেষ দিনে পনেরোই আগস্ট কাশীপুরে এসে তার অসহনীয় শারীরিক যন্ত্রণার কথা শোনেন। তেরোই জানুয়ারি আঠারোশো ছিয়াশি ডাক্তার মহেন্দ্রলাল সরকার শ্রীরামকৃষ্ণকে দেখেন গলা থেকে কাঁধ পর্যন্ত সমস্ত ডান দিক ফুলে গিয়েছে, ওজন বেশ কমেছে, একমাত্র কনিয়াম প্রয়োগে সুফল দেখা দিচ্ছে। আঠাশে জানুয়ারি আঠারোশো ছিয়াশি ধর্মতত্ত্ব পত্রিকায় রিপোর্ট, গলার স্বর একেবারে বন্ধ, প্রায় দু আড়াইশের রক্তক্ষরণ ও বাড়াবাড়ি হয় সেদিন রাত্রে। শ্যামপুকুরে এসে খরচের ব্যাপারে চিন্তিত হয়ে শ্রীরামকৃষ্ণ ভক্ত বলরাম বসুকে বলছিলেন, তুমি আমার খাবার খরচটা দিও, আমি চাঁদার খাওয়া পছন্দ করি না। বলরাম বসু কৃতার্থ হয়েছিলেন। এরপরের বিবরণ শোনা যাক স্বামী অভেদানন্দের আমার জীবন কথা থেকে। কাশীপুর বাগানে ক্রমশ সেবকের সংখ্যা বৃদ্ধি পাইতে লাগিল। রামবাবু প্রভৃতি গৃহস্থ ভক্তরা খাইবার খরচ কমাইবার জন্য সেবকের সংখ্যা যাহাতে অল্প হয় সেই বিষয়ে আলোচনা করিতে লাগিলেন। তাহারা বলিলেন, দুইজন সেবক থাকিলেই যথেষ্ট হইবে, অপর সকলে নিজ নিজ বাড়িতে থাকিবে। এই সংবাদ যখন শ্রী শ্রী ঠাকুরের কর্ণে উপস্থিত হইল, তখন তিনি বিরক্ত হইয়া বলিলেন, আমার এখানে আর থাকবার ইচ্ছে নেই। ইন্দ্রনারায়ণ জমিদারকে টানবো নাকি না বড় বাজারের মারোয়ারিকে টানবো? সেই মারোয়ারি অনেক টাকা নিয়ে একবার এসেছিল, কিন্তু সে টাকা আমি গ্রহণ করিনি। তাহার পর বলিলেন, না, কাকেও ডাকার প্রয়োজন নেই, জগন্মাতা যা করেন তাই হবে। তখন নরেন্দ্রনাথ প্রভৃতি আমরা সকলে বসিয়া আছি। তিনি আমাদিগকে বলিলেন, তোরা আমাকে নিয়ে অন্যত্র চল, তোরা আমার জন্য ভিক্ষে করতে পারবি? তোরা আমাকে সেখানে নিয়ে যাবি? সেখানেই যাব। তোরা কেমন ভিক্ষে করতে পারিস দেখা দেখি। ভিক্ষার অন্ন বস্ত্র শুদ্ধ, গৃহস্থের অন্ন খাবার আর আমার ইচ্ছে নেই।
ভিক্ষেতে বেরিয়ে শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তানদের নানা অভিজ্ঞতা হয়েছিল। কেউ চাল, আলু, কাঁচকলা ভিক্ষা দিল, কেউ বলল হোঁতকা মিনসে চাকরি করতে পারিসনি, আবার ভিখিরি সেজে ভিক্ষে করতে বার হয়েছিস। কেউ বলল এরা ডাকাতের দল, সন্ধান নিতে এসেছে। কেউ গুন্ডার লোক বলে তাড়া করল। শ্রীমা ভিক্ষার চাল থেকে তরল মণ্ড রেঁধে শ্রী শ্রী ঠাকুরকে দিলেন। ভিক্ষান্ন খেয়ে আমি পরমানন্দ লাভ করলাম, তিনি বললেন। নমস্কার, আজ এই পর্যন্ত।